আসসালামু আলাইকুম আমার প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ময়মনসিংহ এক বোনের কাজ করে দিছি, তিনটা ছেলে মেয়ে থুয়ে তার স্ত্রী থুয়ে অন্য মেয়ের প্রতি পরকীয়ায় জড়িত হয়ে গেছে গা। এই ছেলেটার এমন একটা কালা জাদু করছে, ছয় মাস পুরো বারা ছয় মাস তার তারে বাড়ি ঘরে চাপতে দেয় নাই। এই কাজটা সমাধান করে যায় সাতটা দিন আমার কাজের পরিশ্রম হয়েছে। এই চলন বিলে এই চলন বিলে আমি কাজটা সাত দিনের ভিতরে সমাধান করছি এই কালা জাদু বই দিয়ে। কিছু কিছু কাজ আছে, এমন কাজ আছে কাজ ছুড়েনি খুব কঠিন, কিন্তু এই কাজটা ছুড়াইতে আমার সাত দিন সময় লাগছে। কিন্তু ছেলেটারে তার স্ত্রীর কাছে নিয়ে আসি, কিন্তু আমার খুব পরিশ্রম হয়েছে। প্রিয় দর্শক, আর বোনদের আমি কল দিতাছি, সরাসরি আপনারা দেখবেন শুনবেন। আমি কিন্তু বন্ড প্রতারক না, আমার নাম চান ভাই। আমার নামে অনেক কিছু অনেক জনে নানান কথাবার্তা বলতাছে, আমি কিন্তু ওগুলা কাজ করি না। আমার কিতাবের কসম, আমি কিতাবের কসম খাই বলতাছি, বাট পারি কোনো টাউটামির মধ্যে আমি নাই। আমি যে কাজগুলা করতাছি সরাসরি আমি বোনটার কাছে কল দিব, আপনারা সরাসরি দেখবেন শুনবেন বুঝবেন। আমি কল দিতেছি, আপনারা সরাসরি দেখেন, কিন্তু কোনো টাউটার বাট্টের মধ্যে আমি নাই। মানুষে আমার মনে করেন যে অনেক কিছু বলতাছে, সহ্য করতেছি। আমি সরাসরি কল দিতেছি, আপনারা দেখেন আর সরাসরি শুনবেন। আমি কোনো টাওয়ার বাট পানের মধ্যে নাই। আমি যে কাজগুলা করি আল্লাহর প্রতি ভরসা রেখে করি। এই কাজটা আমার সমাধান করতে গেলে যায় সাত দিন। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছো?
আসসালামু আলাইকুম। চান ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি ভালো। এখন বোন কথা হইলো, তোমার যে কাজটা করে দিছি মঙ্গলবারের দিন,
হ্যাঁ হ্যাঁ
তোমার কাজটা তো করে দিছি, কাজটা তো আমার কোনো কিছু জানাইলাও না, কোনো কিছু বললাম না।
হ্যাঁ, আমার কাজটা হয়েছে।
হ্যাঁ
আমি ফোন দিতে পারি না, আমার একটু সমস্যা ছিল, সেজন্য আমি আপনাকে চান ভাই জানাতে পারি নাই, কিন্তু আমার কাজ হয়েছে, সাকসেস হয়েছে আপনার দোয়ায়।
হ্যাঁ তেন বোন কথা হইলো, তোমার স্বামী তো তোমার কাছে আছে তো এখন,
হ্যাঁ, আমার কাজ আছে।
এই যে তোমার কাছে যাইলো বুঝছো, এই তোমার কাছ থেকে ছুটে যাওয়ার মতো কোনো ক্ষমতা থাকবো না। মরণের আগ পর্যন্ত তোমার বাধ্য থাকবো, তোমার পাগল থাকবো। কোনো মেয়ের সাথে কোনো পরকীয়ায় জড়িত হইতে পারবো না, কোনো মেয়ের সাথে কোনো সম্পর্ক করতে পারবো না।
আচ্ছা, সেজন্য চান ভাই আমি আপনাকে খুঁজছি। আমি অনেক জায়গায় অনেক টাকা পয়সা হারছি, কিন্তু কাজ হয় নাই। কিন্তু আমি টিকটকে আপনার আইডিটা দেখে নাম্বারটা নিয়ে ওতে অ্যাড করে আমি আপনার সাথে যোগাযোগ করছি।
হ্যাঁ এখন কথা হইলো, বাংলাদেশের শরীর কোনো তান্ত্রিক না, শোনা,
কিন্তু এ যাবৎ আমি এক লাখ টাকা হারছি, কিন্তু কিন্তু আপনার কাছে আমি সঠিক পাইছি, কিন্তু আমার কাজটা সাকসেস হয়েছে।
বাংলাদেশ এখন বোন কথা হইলো, বাংলাদেশের শরীর তান্ত্রিক নাই, আনাচে কানাচে তান্ত্রিক বুঝছো, অলিয়ে গলিয়ে ছাও নাই মাও নাই, মনে করো সবাই তান্ত্রিক, কিন্তু কাজ কারা কয়জন পারে?
টাকা পয়সা খাইরা পরে আপনার ওইখানে আমি গেছি, কিন্তু আপনি যে আল্লাহ রসুলের দয়া আপনি কাজটা সাকসেস করে দিয়েছেন, আমি আপনার জন্য সারা জীবন দোয়া করবো।
দোয়াটাই বই না আসলে, বুঝছো? টাকা পয়সাটা কিন্তু বড় কথা না। তোমার স্বামী তো তোমার কাছে আছে না?
হ্যাঁ, আমার কাছে আছে।
আচ্ছা, গোপন ভাবে দেখাইতে পারবা? তোমার ছেলে মেয়ে তো গোছে নিছে, গোছে নিছে তো।
হ্যাঁ, দেখাইতে পারবো।
আচ্ছা শোনো, আমি একটা নজরবন্দি করে দিতেছি, বুঝছো? মরণের আগ পর্যন্ত তোমার নজরবন্দি থাকবো। তুমি পাঁচ ক্যামেরায় তোমার স্বামীরে দেখাও একটু, আমি একটা নজরবন্দি করে দিতেছি।
আচ্ছা ঠিক আছে।
তোমার স্বামী যেন জানে না, বুঝছো?
আচ্ছা, এই যে দেখছেন?
ও শুয়ে হয়েছে না?
হ্যাঁ, শুয়ে আছে।
আচ্ছা আচ্ছা, আমি একটা নজরবন্দি করে দিতেছি, ওই ধরো। ফু
আচ্ছা,
ফু ফু। হ্যাঁ বোন সামনে আসো, বোন সামনে আসো, নজরবন্দি করে আলাইছি, বুঝছো? সামনে আসো। এখন কথা হইলো বোন শোনো, তোমার সংসারের মধ্যে কোনো অশান্তি থাকবো না, সুখ শান্তি বিনি। আর তোমার স্বামী তোমার কাছ থেকে আর ছুটে যাবো না, বুঝছো? কোনো মেয়ের সাথে কোনো পরকীয়ায় জড়িত হইতে পারবো না।
এটাই আমি চা শোনেন চান ভাই, আমি এটাই চাই, ঠিক আছে?
হ্যাঁ, এখন কথা হইলো বোন শোনো,
আজীবনে যেন যেন উনি আমার কাছ থেকে না যাইতে পারে,
আজীবনে তোরা যাইতে পারবো না, যে মরণের আগ পর্যন্ত আল্লাহ পাক যে কয়দিন এই দুনিয়াত বাঁচাই রাখবো কয়দিন তোমার ভক্ত থাকবো, তোমার গোলাম থাকবো। আমি চান ভাই কথা দিলাম তোমারে।
আমি এটাই চাই চান ভাই।
হুম। আর কথা হইলো বোন, তোমার ভিডিওটা মিডিয়ারে ছাড়মু, বুঝছো? দর্শক দেখবো শুনবো। তুমি যদি অনুমতি দাও তাহলে আমি ভিডিওটা ছাড়তে পারি, তোমার কাজটা যে হয়েছে এটা দর্শক দেখবো শুনবো।
আচ্ছা, আপনি ছাড়তে পারেন, আমি অনুমতি দিলাম।
এখন কথা হইলো বোন, আমার নামে নিচে মনে করো যে পঞ্চাশটা ষাটটা ফেগাড়ি খুলে থুইছে, বুঝছো? এই ফেগাড়ির মধ্যে তারা কাজ করে প্রতারিত হইতেছে, এটা দুর্নাম হইতেছে আমার। আমি বারবার সাবধান করে হওয়া বারবার সাবধান করে দিতেছি যে আপনার প্রতারিত থেকে দূরত্ব থাকেন, আপনার সরাসরি ভিডিওগুলো দেখবেন, দেখার পরে কাজ করবেন।
জি বুঝছি।
এরা আমার কথা অমান্য করে মনে করো যে কাজ করতেছে, কাজ করার পরে প্রতারিত হইতেছে, দুর্নামটা আমার হইতেছে। আমার কথাটা বুঝছো? সেই জন্য তোমার কাছে অনুমতি নিলাম, ভিডিওটা ছাড়বো, কাজ হয় কিনা দর্শক দেখবো শুনবো, বুঝছো?
জি,
আচ্ছা
অনুমতি দিলাম আমি আপনাকে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, তাহলে ভালো থাকো, সুখ শান্তিতে থাকো, তোমার সংসারে কোনো অশান্তি থাকবো না, আমার জন্য দোয়া করো।
আচ্ছা ঠিক আছে, আপনি আমার সারা জীবন দোয়া করবো।
আচ্ছা আচ্ছা, তাহলে ভালো থাকো, হ্যাঁ বোন।
আচ্ছা ঠিক আছে চান ভাই, আপনি ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।